বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এই ভিডিওতে মূল্যায়ন নির্দেশিকা নিয়ে আলোচনা করব। এই মূল্যায়ন নির্দেশিকায় ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর কিছু বিষয় মৌলিক, এটা সব বিষয়ের জন্য একই, আর কিছু ক্ষেত্রে পার্থক্য আছে। তা এই মূল্যায়ন নির্দেশিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হলো সেটা হলো পরিশিষ্ট ১ এবং পরিশিষ্ট ২। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো পরিশিষ্ট ২। তা আমি এই মৌলিক বিষয় শুধুমাত্র একটা শ্রেণী নিয়ে আলোচনা করব, যেহেতু মৌলিক বিষয় সবগুলো একই। আর পরিশিষ্ট ১ এবং পরিশিষ্ট ২ আমি ভিন্ন ভিন্নভাবে ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর প্রত্যেকটা শ্রেণীর জন্য আলোচনা করব। এই মূল্যায়ন নির্দেশিকা থেকে আমরা কি জানব? আসলে অ্যাকচুয়ালি এই মূল্যায়ন নির্দেশিকা থেকে আমাদের জানার প্রধান বিষয় হলো যে একটা সাবজেক্টে কয়টা একক যোগ্যতা আছে এবং একক যোগ্যতার অধীনে কয়টা পারদর্শিতার সূচক অর্থাৎ পি আছে, এবং একটা অভিজ্ঞতায় অর্থাৎ অধ্যায়ে কয়টা পিএ আছে এবং ওই পিএগুলো নির্ধারণের জন্য কোন বিষয় দ্বারা আমরা মূল্যায়ন করব শিক্ষার্থীদের, এটাই নির্দেশিকা থেকে আমরা জানব। এখন এই মূল বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাই মূল বিষয়গুলো যদি আপনারা দেখতে নাও চান, আপনাদের কাছে আমার অনুরোধ হলো আপনারা অবশ্যই পরিশিষ্ট ১ এবং পরিশিষ্ট ২ দেখবেন। তা প্রথমে আছে সূচিপত্র, এগুলো আপনারা দেখে নেবেন, এগুলো আমি আলোচনা করব না। এরপর আছে ভূমিকা, এই ভূমিকা আপনারা পড়ে নিন, এটা আমার দরকার নাই পড়ার বা আলোচনা করার। এরপর আসি আমরা যে যে বিষয়গুলো মনে রাখতে হবে। নতুন শিক্ষাক্রম বিষয়ভিত্তিক নয় বরং যোগ্যতা ভিত্তিক, অর্থাৎ এখানে একটা বিষয় সে কতটা মুখস্থ রাখতে পেরেছে এটা এখন আর মূল্যায়ন হবে না, এখন মূল্যায়ন হবে যোগ্যতার উপর। অর্থাৎ একজন শিক্ষার্থী কোন যোগ্যতা কতটুকু অর্জন করতে পেরেছে এটাই মূল্যায়ন করতে হবে। এক্ষেত্রে যোগ্যতার যে চারটে ডাইমেনশন বা উপাদান আছে, জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি, মূল্যবোধ, এই সমন্বয়ে তাদের শিক্ষার্থীকে মূল্যায়ন করতে হবে। এগুলো আমরা প্রশিক্ষণের সময় শিখেছি। শিখন শেখানো প্রক্রিয়াটি অভিজ্ঞতা ভিত্তিক, অর্থাৎ শিক্ষার্থী যে কোনো কাজ বাস্তবে করবে। শিক্ষার্থী বাস্তব অভিজ্ঞতা ভিত্তিক শিক্ষণের মধ্য দিয়ে যোগ্যতা অর্জনের পথে এগিয়ে যাবে। এই অভিজ্ঞতা চলাকালে শিক্ষক শিক্ষার্থীর কাজ এবং আচরণ পর্যবেক্ষণ করে মূল্যায়ন পরিচালনা করতে হবে এবং শিক্ষার্থী যে পারদর্শিতা অর্জন করেছে এটা মাত্রার মাধ্যমে তার রেকর্ড রাখতে হবে। নম্বর ভিত্তিক ফলাফলের পরিবর্তে আমরা যে আগের যুগে নম্বর দিতাম, এই এর পরিবর্তে মূল্যায়নের ফলাফল হিসেবে শিক্ষার্থীর অর্জিত যোগ্যতা অর্থাৎ তার জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি, মূল্যবোধ বর্ণনামূলক চিত্র পাওয়া যাবে। অর্থাৎ এখানে আমরা যে চিত্রের মাধ্যমে মূল্যায়ন করি, যেমন ত্রিভুজ, বৃত্ত এবং চতুর্ভুজ। শিক্ষক সহায়িকা অনুযায়ী একটি অভিজ্ঞতা চলাকালীন শিক্ষার্থীকে যে সকল কাজের নির্দেশনা দেওয়া আছে শুধুমাত্র উক্ত কাজগুলোই মূল্যায়নের জন্য বিবেচনা করতে হবে। বিষয়ভিত্তিক নির্দেশনার বাইরে শিক্ষার্থীদের অতিরিক্ত কাজ করানো যাবে না। অর্থাৎ আমাদের টিজিতে শিক্ষক সহায়িকায় যে কাজগুলো দ্বারা মূল্যায়নের কথা বলা হয়েছে ওই কাজগুলো দ্বারাই মূল্যায়ন করতে হবে, বাইরে কিছু করা যাবে না। অ্যাকচুয়ালি এটাই পরিশিষ্ট 2-তে আলোচনা করছে। এই জন্য আমি বলেছিলাম যে পরিশিষ্ট 1 এবং 2 খুব গুরুত্বপূর্ণ। অভিজ্ঞতা পরিচালনার জন্য যেসব উপকরণ দরকার এই সব উপকরণ শিক্ষক সরবরাহ করবেন এবং শিক্ষক প্রয়োজন বোধে প্রতিষ্ঠানের সহযোগিতা নেবে এবং একটা উপকরণ যেন বারবার ব্যবহার করা যায় এটা খেয়াল রাখতে হবে। আর সর্বশেষ আছে এক্ষেত্রে যে মূল্যায়ন প্রক্রিয়া হবে শিখনকালীন সামষ্টিক দুটি পর্যায়, আর সামষ্টিক আবার দুইটা, ষান্মাসিক সামষ্টিক আর একটা বাৎসরিক সামষ্টিক। 2024 সালে ষষ্ঠ, অ্যাকচুয়ালি ষষ্ঠ না, ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন পরিচালনায় শিক্ষকের করণীয় এই বিষয়টা আলোচনা করা হয়েছে পরিশিষ্ট 1-এ। অর্থাৎ একটা বইতে কয়টা একক যোগ্যতা আছে এবং ওই একক যোগ্যতার অধীনে কয়টা পারদর্শিতার সূচক আছে এবং ওই পি এর অধীনে যে আমরা জানি তিনটা মাত্রা আছে, এটা আমি পরিশিষ্ট 1-এ আলোচনা করব। এখানে আলোচনা করে সময় ক্ষেপণ করব না। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, প্রতিটি শিখন অভিজ্ঞতার শেষে ওই অভিজ্ঞতার সাথে সংশ্লিষ্ট পারদর্শিতার নির্দেশক সমূহে শিক্ষার্থীর অর্জিত মাত্রা নিরূপণ করতে হবে। অর্থাৎ একটা অধ্যায় শেষে আপনাকে ওই অধ্যায় যে কয়টা পিএ আছে ওই পিআই আপনি মূল্যায়ন করে তার রেকর্ড রাখতে হবে, এখানে এটাই বলা হয়েছে। আর এখানে আছে আমরা যে শিক্ষণকালীন মূল্যায়ন করব, ওই শিক্ষণকালীন মূল্যায়ন এবং 6 মাসের পর যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন হবে ওর উপর ভিত্তি করে একাডেমিক ট্রান্সক্রিপ্ট তৈরি হবে। এরপর আবার যে আমরা যে পরবর্তী 6 মাসে যে শিক্ষণকালীন মূল্যায়ন, বার্ষিক সামষ্টিক মূল্যায়ন এবং পিছনে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন গেছে, এইগুলোর সমন্বয়ে আবার শিক্ষার্থীদের বছর শেষে ট্রান্সক্রিপ্ট ও রিপোর্ট কার্ড তৈরি হবে। শিক্ষণকালীন মূল্যায়ন, এখানে বলা হয়েছে যে আমরা যে মূল্যায়ন করব তাদের যে রেকর্ড রাখতে হবে এবং এই রেকর্ড রাখার পর সুবিধাজনক সময়, যেমন ছকে ইনপুট দেওয়া হয়ে গেলে পরবর্তী যে কোনো সুবিধাজনক সময় অভিজ্ঞতা শেষ হওয়ার 1 সপ্তাহের মধ্যে এই শিট থেকে শিক্ষার্থীর তথ্য নৈপুণ্য অ্যাপস এ ইনপুট দিতে হবে। তারপর শিক্ষণকালীন মূল্যায়নের ক্ষেত্রে যে সকল প্রমাণকের সাহায্যে শিক্ষক পারদর্শিতার নির্দেশকে শিক্ষার্থীর অর্জনের মাত্রা নিরূপণ করেছেন সেগুলো শিক্ষাবর্ষের শেষ দিন পর্যন্ত সংরক্ষণ করতে হবে। অর্থাৎ আমরা যে তাদের পারদর্শিতার সূচকগুলা মাত্রার মাধ্যমে হার্ড কপিতে সংরক্ষণ করবে, এইটা আমাদেরকে বিদ্যালয় সংরক্ষণ করতে। সামষ্টিক মূল্যায়ন, এটা সম্পর্কে আমরা সবাই জানি, যেহেতু গত বছর আমরা করেছি, এটা নিয়ে আমি আর আলোচনা করব না। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, শিক্ষার্থীর অনুপস্থিতির ক্ষেত্রে করণীয়। যদি কোনো অভিজ্ঞতা চলাকালীন শিক্ষার্থী আংশিক সময় বা পুরো সময় বিদ্যালয়ে অনুপস্থিত থাকে, তাহলে ওই শিক্ষার্থীকে ওই যোগ্যতাটি অর্জন করানোর জন্য পরবর্তীতে এনসিটিবি নির্দেশনা অনুযায়ী নিরাময়মূলক পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। এই নির্দেশনা এখনও দেয় নাই, দিলে আমরা ওই নির্দেশনা অনুসরণ করব। এরপর আছে আচরণিক নির্দেশক, এইটা নিয়ে আমি আলোচনা করব না, এটা আমরা সবাই জানি। এখানে আছে শিক্ষার্থী ষান্মাসিক মূল্যায়ন ট্রান্সক্রিপ্ট প্রস্তুতকরণ, এটা সাধারণত এখন নৈপুণ্য অ্যাপ করবে, এটা নিয়ে আমাদের চিন্তা করার দরকার নাই। মূল্যায়নে ইনক্লুশন নির্দেশনা, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। আমরা কোনো শিক্ষার্থী যে জেন্ডার বৈষম্য, মানব বৈচিত্র্যহীনতার কোনো কৌশল নির্দেশনা ব্যবহার করা, যেমন নৃতাত্ত্বিক পরিচয়, লিঙ্গ বৈচিত্র্য, জেন্ডার পরিচয়, সামর্থ্যের বৈচিত্র্য, সামাজিক অবস্থান ইত্যাদির ভিত্তিতে কাউকে আলাদা করে কোনো কাজ না দিয়ে সকলকেই বিভিন্নভাবে তার পারদর্শিতা প্রদর্শনের সুযোগ করে দিতে হবে। এর ফলে কোনো শিক্ষার্থী যদি লিখতে বা মৌখিকভাবে প্রকাশে চ্যালেঞ্জ থাকে, তাহলে সে বিকল্প উপায়ে শিখন যোগ্যতা প্রকাশ ঘটাতে পারবে। একজন শিক্ষার্থী যদি লিখেন, যদি তার পারদর্শিতা প্রকাশ করতে না পারে, তাহলে তাকে মৌখিক, মৌখিক না পারলে অন্য যে কোনোভাবে পারে তার এই পারদর্শিতা আমাদের অর্জন করাতে হবে। শিক্ষার্থী তার পছন্দ মতো যে কোনো উপায়ে তার এই পারদর্শিতা প্রকাশ করতে পারবে, আসলে এখানে এটাই বলা হয়েছে। এরপর আছে মূল্যায়ন অ্যাপসের ব্যাপার, এটা আমরা সবাই জানি, এটা নিয়ে আলোচনা করব না। এরপর আসি আমরা মূল বিষয়ে, পরিশিষ্ট ১। এই পরিশিষ্ট ১, ২ এটা আমি ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম প্রত্যেকটা ভিন্ন ভিন্নভাবে আলোচনা করব। তা এই ষষ্ঠ আলোচনা করলে ওগুলো একদম আপনাদের কাছে ইজি হয়ে যাবে। সপ্তম, অষ্টম, নবম তেমন আলোচনা করার দরকার হবে না। এখানে দেখেন একক যোগ্যতা, একটা সাবজেক্টে একাধিক একক যোগ্যতা থাকতে পারে। যেমন ষষ্ঠ শ্রেণীর গণিতে দেখুন এই একটা, তারপরে দুইটা, তিনটা, তারপরে চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এই আটটা একক যোগ্যতা আছে। এখন এখানে এই যে একক যোগ্যতা 0.3, 0.6, 0.1, এগুলোর কিন্তু প্রত্যেকটার অর্থ আছে। এই 0.3 হলো সাবজেক্ট কোড, 0.6 হলো ক্লাস 6, আর 0.1 হলো একক যোগ্যতা এক নাম্বার, এক নাম্বার একক যোগ্যতা।
এরপর এই নিচে দেখুন, এই 3 তো সাবজেক্ট কোড, এটা ষষ্ঠ শ্রেণী, একক যোগ্যতা নম্বর 2। এই একক যোগ্যতার বর্ণনাটা এখানে আছে এবং এই একক যোগ্যতার অধীনে আবার তিনটা পারদর্শিতার সূচক আছে। এই যে দেখুন, এই 0.3, 0.6, 0.1, অর্থাৎ এই সাবজেক্ট কোড 3, ষষ্ঠ শ্রেণী, একক যোগ্যতা 1, এই একক যোগ্যতার অধীনে আবার পারদর্শিতার সূচক অর্থাৎ পিআই 1, এই পিআই 2, এই পিআই 3। এখন এই যে প্রথম পিআই অর্থাৎ পারদর্শিতার সূচক, এর বর্ণনা এখানে। আবার এই একটা পি এর অধীনে তিনটা মাত্রা আছে, এটা আমরা সবাই জানি। এখন এই মাত্রা, এই যে চতুর্ভুজ কিসের ভিত্তিতে পাবে, এই এর বর্ণনা কিন্তু এখানে দেওয়া। আবার বৃত্ত কিসের ভিত্তিতে পাবে এখানে কিন্তু বর্ণনা দেওয়া আছে, ত্রিভুজ কিসের ভিত্তিতে পাবে এখানে বর্ণনা দেওয়া আছে। তো এই রকম প্রত্যেকটা একক যোগ্যতা অধীনে আবার একাধিক পারদর্শিতা সূচক অর্থাৎ পিএ থাকতে পারে। যেমন এইটা আছে দুইটা, পরেরটা আছে তিনটা, এর চারটা, এরপর পরেরটা আছে তিনটা, এরকম প্রত্যেকটায় একক যোগ্যতার অধীনে এক বা একাধিক পারদর্শিতার সূচক থাকতে পারে। এরপর আসি পরিশিষ্ট 2। এই পরিশিষ্ট 2 হলে খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে শিখনকালীন মূল্যায়নের করতে গেলে এই পরিশিষ্ট 2 সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। দেখুন এখানে যদি আমি আলোচনা করি তাহলে বুঝবেন। অভিজ্ঞতা নং 1, এটা হলো যাইয়া সংখ্যার গল্প, এটা গণিত, ষষ্ঠ শ্রেণীর গণিতে প্রথম অধ্যায় সংখ্যার গল্প। এখন এইখানে আপনার এই অধ্যায় যে কটা পিএ আছে এখানে দেওয়া আছে। এই দেখুন কয়টা পিএ আছে আমরা দেখি, 1 2 3 4 5 6 7 8, 8টা পিএ আছে। এই 8টা পিএ আপনি কিভাবে মূল্যায়ন করবেন, কোন বিষয় দ্বারা মূল্যায়ন করবেন তাও কিন্তু এখানে দেওয়া আছে। প্রথম পিএ আছে দেখুন 0.3, 0.6, 0.2, 0.1, অর্থাৎ এগুলো সাবজেক্ট কোড, ষষ্ঠ শ্রেণী, একক যোগ্যতা নং 2, একক যোগ্যতা নং 2 এর পিএ হইল 1, এইটার বর্ণনা এখানে। এবং এই পিএটা আপনি শিক্ষার্থীদের মূল্যায়ন করবেন এই বিষয়গুলো দ্বারা। যে তিন কাঠের ম্যাজিক, প্রিয় নামে বয়স জানো, পাজল, বাক্সের পাজল, কাজগুলো করার ক্ষেত্রে মানসংখ্যা লিখিত পদ্ধতি সমন্বয় করেছে কিনা, যদি ফুলফিল করে থাকে তাহলে সে ত্রিভুজ পাবে, এর চেয়ে যদি একটু কম করে তাহলে বৃত্ত পাবে, আর যদি মোটামুটি করে তাহলে সে চতুর্ভুজ পাবে। এইরকম দেখুন এই যে পরবর্তী পিএ আছে অর্থাৎ পারদর্শিতার সূচক আছে, হ্যাঁ, এটা ওই সেমভাবে আপনি মূল্যায়ন করবেন। এইখানে দেওয়া আছে আপনি কোন বিষয় দ্বারা তাকে মূল্যায়ন করবেন। এরপর এই আরেকটা আছে দেখুন, এইটা আছে কিন্তু যোগ্যতা নং 1 এর প্রথম পিআই, এর পরেরটা আছে যোগ্যতা নং 1-এর দ্বিতীয় পিআই, এবং এই বিষয়গুলো দ্বারা শিক্ষার্থীদেরকে মূল্যায়ন করবেন। এরকম প্রত্যেকটা অধ্যায় যদি আমি আরেকটা দেখাই, এই যে অভিজ্ঞতা নং 2, আর অধ্যায় হলে যে পূর্ণ সংখ্যার জগৎ, এখানে একক যোগ্যতা আছে আপনার 2টা, হ্যাঁ, এই একটা একক যোগ্যতা নং 2 আর একক যোগ্যতা নং 1, এবং এই এর অধীনে পিএ আছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই পাঁচটা পিআই আপনার এই অধ্যায়ে মূল্যায়ন করতে হবে। কোন বিষয়ের ভিত্তিতে মূল্যায়ন করবেন এখানে কিন্তু এই দেওয়া আছে, এই পৃষ্ঠা নাম্বার সহজ আছে, পৃষ্ঠা 27-এর একক কাজ, পৃষ্ঠা 30-এর একক কাজ, পৃষ্ঠা 31-এর একক কাজ। এই বিষয়গুলো দ্বারা আপনার শিক্ষার্থীদেরকে মূল্যায়ন করতে হবে। এই রকম প্রত্যেকটা অভিজ্ঞতা, অর্থাৎ প্রত্যেকটি অধ্যায়ে আপনার কয়টা একক যোগ্যতা আছে এবং কয়টা পারদর্শিতার সূচক আছে তা কিন্তু দেওয়া আছে। আমি সবগুলো আলোচনা করবো না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এগুলো আপনারা বোঝেন, এগুলো দেখে কিন্তু আপনারা এই শিখনকালীন মূল্যায়ন করতে হবে। এরপর আমরা আসি সপ্তম শ্রেণীতে। এই যে দেখুন সপ্তম শ্রেণী 03.07.1, অর্থাৎ এই সাবজেক্ট কোড 3, শ্রেণী 7, একক যোগ্যতা 1। এই একক যোগ্যতার অধীনে এই যে একাধিক পিএস, এগুলো আমি 6-এ আলোচনা করছি, সেম জিনিস, শুধুমাত্র এখানে আপনার এই শ্রেণীর কোডটা পরিবর্তন হবে, বিষয় কোড তো সব ক্ষেত্রেই এক। তাহলে সপ্তম শ্রেণীতে একক যোগ্যতা আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এই আটটাই একক যোগ্যতা আছে। আবার পরিশিষ্ট 2, আপনার ওই 6-এর মতো কিন্তু সেম। এখানে দেখুন অভিজ্ঞতা নং 1-এ সূচকের গল্প, অর্থাৎ প্রথম অধ্যায় একক যোগ্যতা আছে কয়টা দেখুন, একটা, দুইটা। এই একক যোগ্যতার অধীনে আবার এই একাধিক পিএ আছে। আপনারা এই পিএ এর অধীনে এই কোন বিষয়গুলো দ্বারা মূল্যায়ন করবেন এখানে কিন্তু দেওয়া আছে। আপনি 6-এর মতো, আমি এইগুলো আলোচনা করবো না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এরপর আসি অষ্টম শ্রেণীতে। অষ্টম শ্রেণীতে এই দেখুন 03.08.1, অর্থাৎ সাবজেক্ট কোড 3, সাবজেক্ট গণিতের সাবজেক্ট কিন্তু সব ক্ষেত্রেই 3 প্রত্যেকটা ক্লাসে। এই শ্রেণী হলো অষ্টম, একক যোগ্যতা হলো 1। তাহলে আমরা দেখি যে অষ্টম শ্রেণী একক যোগ্যতা কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, 7টা আছে। তাহলে এই অষ্টম শ্রেণীতে একক যোগ্যতা আছে 7টা। এই প্রত্যেকটা একক যোগ্যতার অধীনে কিন্তু একাধিক আবার পারদর্শিতার সূচক আছে। আর এখানে আমি আর আলোচনা করব না এসব বিষয় নিয়ে, কারণ ষষ্ঠ শ্রেণীতে আলোচনা করেছি আমি সেম বিষয়। এরপর যদি আমরা এগুলো পরিশিষ্ট 1, যদি পরিশিষ্ট 2-তে যাই, তাহলে এই পরিশিষ্ট 2, পরিশিষ্ট 2-তে এই যে দেখুন অভিজ্ঞতা নং 1, এটার অধ্যায়ের শিরোনাম বা অভিজ্ঞতার শিরোনাম হলো গাণিতিক অনুসন্ধান। এখানে আপনার কয়টা পারদর্শিতার সূচক আছে? একক যোগ্যতা আছে একটা, দুইটা, আর পারদর্শিতার সূচক অর্থাৎ পিএস একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এই অভিজ্ঞতা 7টা পিএ আছে। এখন এই পিএগুলো আপনি কিসের ভিত্তিতে মূল্যায়ন করবেন এখানে স্পষ্টভাবে দেওয়া আছে। আমি এটা নিয়ে আর আলোচনা করব না, কারণ সিক্সে আমি এই ব্যাপার নিয়ে আলোচনা করেছি। এরপর আসি নবম শ্রেণী পরিশিষ্ট 1। এই যে দেখুন 0.3, 0.9, 01, অর্থাৎ বিষয় কোড 3, শ্রেণী নবম, একক যোগ্যতা নং 1। তাই আমরা দেখি নবম শ্রেণীতে কয়টা একক যোগ্যতা আছে? 1, 2, 3, 4, 5, 6, 7। এই নবম শ্রেণীতে 7টা একক যোগ্যতা আছে। আবার এই একক যোগ্যতাগুলোর অধীনে একাধিক পারদর্শিতার সূচক বা পিএ আছে, এইগুলোর বর্ণনা এখানে দেওয়া আছে এবং এর অধীনে যে তিনটে মাত্রা সেগুলো দেওয়া আছে। এগুলো নিয়ে আমি আলোচনা করব না। এরপর আমরা আসি পরিশিষ্ট 2। দেখুন এই পরিশিষ্ট 2-তে কি আছে, ওই যে 6, 7, 8 যেরকম এইরকমই। অভিজ্ঞতা নং 1, এই অভিজ্ঞতা বা অধ্যায়ের শিরোনাম হলে প্রাত্যহিক জীবনের সেট। এখানে একক যোগ্যতা আছে কয়টা? একটা, দুইটা। আর এই একক যোগ্যতাগুলোর অধীনে আবার পারদর্শিতার সূচক বা পিএস একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আপনার এই পিএগুলো কিসের ভিত্তিতে মূল্যায়ন করবেন? এই যে এখানে দেওয়া আছে দেখুন, এর ভিত্তিতে আপনি মূল্যায়ন করবেন এবং রেকর্ড সংরক্ষণ করবেন। তাহলে আপনার এই শিখনকালীন মূল্যায়ন করার জন্য অবশ্যই পরিশিষ্ট 1 এবং পরিশিষ্ট 2 ভালোভাবে আয়ত্ত করতে হবে। এরপর আমরা আসি পরিশিষ্ট 3। এটা নিয়ে আলোচনা করা লাগবে না, আমরা সবাই জানি আমরা কিভাবে রেকর্ড সংরক্ষণ করব। আমরা হয়তো সাদা ফরম্যাট নিয়ে তারপর নাম লিখে পিএগুলো দিয়ে তারপর তথ্য সংরক্ষণ করব। আর আমি একটা সফটওয়্যারের মতো তৈরি করেছি এক্সেল শিটে, এ ব্যাপারে আমি ভিডিও দেব। ওইটা যদি আমি 1 টাইপ করি তাহলে অটোমেটিক চতুর্ভুজ ভরাট হয়ে যায়, 2 টাইপ করলে বৃত্ত ভরাট হয়ে যায় এবং 3 টাইপ করলে ত্রিভুজ ভরাট হয়ে যায়। আমি যখন দেব, আপনারা যদি ওইটা ফাইলটা চান আমি দিয়ে দেব। এরপর পরিশিষ্ট 3 গেল।
এরপর আছে পরিশিষ্ট 4। পরিশিষ্ট 4-এ আছে ট্রান্সক্রিপ্ট। এই ট্রান্সক্রিপ্ট আমরা তৈরি করব না, এখন নৈপুণ্য অ্যাপই ট্রান্সক্রিপ্ট তৈরি করবে, আমাদের আর এইসব কাজ নেই। আর যদি কারো সমস্যা থাকে, প্রিন্টার না থাকে, কম্পিউটার না থাকে, ল্যাপটপ না থাকে বা আমরা কাজ করতে না পারেন, তখন নিজেরা হাতেই কাজগুলো করে নেবেন। এরপর আছে পরিশিষ্ট 5, আচরণ নির্দেশক। এটা সম্পর্কে আলোচনার দরকার নাই, আমরা সবাই জানি, এক বছর কাজ করেছি। তা ধন্যবাদ সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম।